আসসালামু আলাইকুম, welcome back to my channel. DOCTO-TALK-এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওটা স্পেশালি ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা দাউদ, একজিমা কিংবা খোস পাচড়ায় ভুগছেন এবং দেখা গেছে যে ক্রিম ব্যবহার করার পর তাদের সমস্যাটা রিলিফ হয়ে গিয়েছে, কিন্তু কয়েকদিন পর বা কয়েক সপ্তাহ পর আবারও একই সমস্যা পুনরাবৃত্তি হয়েছে। তো আজ আমি এমন দুটি ক্রিমের কথা শেয়ার করব যেগুলো ব্যবহার করলে আপনার সমস্যাটা আবারও পুনরায় ফিরে আসবে না, একই সমস্যা বারবার দেখা দিবে না। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন দুটো ক্রিম আমি রেখেছি, একটা হচ্ছে টারবিন ক্রিম এবং আরেকটি হচ্ছে অ্যাসপেক্টাজল এন ক্রিম। টারবিন ক্রিম এটি অপসনিন ফার্মাসিউটিক্যালস কোম্পানির একটা ক্রিম এবং অ্যাসপেক্টাজল এন এটি হচ্ছে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালসের। টারবিন ক্রিমে রয়েছে টারবিনাফিন হাইড্রোক্সাইড 1%, অর্থাৎ টারবিন ক্রিমের যে জেনেরিক নেম সেটি হচ্ছে টারবিনাফিন হাইড্রোক্সাইড। আর অ্যাসপেক্টাজল এন এর মধ্যে রয়েছে ইকোনাজল নাইট্রেট এবং এর সাথে আরও রয়েছে ট্রায়ামসিনোলোন অ্যাসিটোনাইড। এখন হয়তো আপনারা প্রশ্ন করতে পারেন যে দুটি ক্রিম একসাথে কেন ব্যবহার করতে হবে। আসুন আমরা এর কারণটা জেনে নিই। এর কারণ হচ্ছে মূলত যখন আপনি টারবিন ক্রিমটা ব্যবহার করবেন বা টারবিনাফিন কিংবা লুলিকোনাজল এ টাইপের যে ক্রিমগুলো আছে, এ সমস্ত ক্রিম যখন আপনি ব্যবহার করবেন তখন এই ক্রিমটা আপনার দাদের যে জীবাণু আছে কিংবা আপনার একজিমা বা খোস পাচড়ার যে জীবাণু আছে সে জীবাণুটাকে মেরে ফেলবে। কিন্তু নতুন করে যখন আপনার শরীরে আবারও কোনো fungal infection হবে তখন সেটাকে প্রিভেন্ট করতে এই ক্রিমটা পারে না। তো আপনার শরীরে যেন নতুন করে আবার কোনো fungal infection না হয় সে কারণে মূলত এই ইকোনাজল ক্রিমটা ব্যবহার করতে হয়। এই ক্রিমটা ব্যবহার করার ফলে আপনার শরীরে নতুন করে আবার ওই ফাঙ্গাল ইনফেকশনটা হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। সুতরাং যখন আপনি টারবিনাফিন এবং ইকোনাজল এই দুটো ক্রিম, অর্থাৎ টারবিন এবং অ্যাসপেক্টাজল নামে এবং বিভিন্ন নামে এই ক্রিমগুলো পাওয়া যায়, তো আপনি যখন এই দুটা ক্রিমের সমন্বয় একসাথে ব্যবহার করবেন তখন আপনার যে সমস্যাটা, যে দাউদ, একজিমা কিংবা ফাঙ্গাল যে ইনফেকশনটা হয়েছে সেটা যে জীবাণুটা আছে সেই জীবাণুটাও মারা যাবে এবং পাশাপাশি সে রোগটা, সে সমস্যাটা আবার নতুন করে হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এই কারণেই মূলত আপনি টারবিনাফিন এবং ইকোনাজল এই দুটো ক্রিম একসাথে আপনি ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনার যে সমস্যা এটা আবারও পুনরাবৃত্তি হবে না। সুতরাং আপনারা যখন কোনো ফাঙ্গাল ইনফেকশনের জন্য ক্রিম ব্যবহার করবেন তখন টারবিনাফিন এবং ইকোনাজল দুটো একসাথে মিশ্রিত করে একসাথে লাগাবেন। এর ফলে আপনার সমস্যাটাও দূর হবে এবং পরবর্তীতে এটা আবারও পুনরাবৃত্তি হওয়ার সম্ভাবনা থাকবে না ইনশাআল্লাহ। তো আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং DOCTO-TALK-এর সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।